মারি রাখি দিব, শেষ হয়ে গেছে। চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে দুইটা চিকেন কাটি লেছি, দেখছা চিকেনের যে কীভাবে কাটতেছি এই দেখো, এগুলা আদম হাড্ডিগুলো ফেলে দিছি, একদম চিকেনগুলার ফ্রেশ করে কাটি লিছি, ঠিক আছে। সবগুলারে চারটা মুরগি, এখানে দুইটা মুরগি চারটি পিস হয়েছে। আজকে বানাবো আমি চিকেন বিরিয়ানি, তো সে কারণে এখন চিকেনগুলারে সবগুলারে কাটি রেডি করে রেখেছি, ঠিক আছে। এখন এরকম করে একদম ফ্রেশ করে কাটি লিছি আমি, ঠিক আছে। এখন এখানে আমি অ্যাড করবো হচ্ছে দেন লবণ, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট এক চামচ লবণ অ্যাড করবো, দেড় চামচ লবণ অ্যাড করতেছি। এরপরে আমি অ্যাড করবো এখানে লাল মরিচ, এগুলো হচ্ছে লাল মরিচ, দেড় চামচ লাল মরিচ, এক চামচ অ্যাড করবো হলদি, আধা চামচ অ্যাড করবো কারি, এক চামচ অ্যাড করবো বিরিয়ানি মশলা। এরপরে আমি অ্যাড করবো হচ্ছে বিরিয়ানির প্যাকেট, আধা চামচ, আধা মানে কি তোমার এক চামচের দুই চামচ বরাবর অ্যাড করবো। বিসমিল্লাহ, এক চামচ, দুই চামচ, এখন আমি রব করবো, একটা রব অ্যাড করবো এখানে, টক দই অ্যাড করবো। এখন আমি অ্যাড করবো এখানে হালকা অয়েল। আচ্ছা, এখন এটারে আমি সুন্দর করে মিক্স করব। বিরিয়ানির জন্য এটারে সুন্দর করে মিক্স করে রাখলে আধা ঘন্টার জন্য রাখি দিবে বা এক ঘন্টার জন্য, মানে কমে তো আধা ঘন্টা রাখতে হইব। আধা ঘন্টা হইলে তোমার যে ফ্লেভারটা আছে এটার সেরকম আইব ফ্লেভার, বিরিয়ানির যে টেস্টটা আছে এটা মশলাগুলো ভিতরে ঢুকে যাবো চিকেনের, ঠিক আছে। আমি এখন এটারে সুন্দর করে মিক্স করি রাখি দিছি এক ঘন্টার জন্য, আমি রাখি দিব। আধা ঘন্টা হলেও সমস্যা নেই, আমি এক ঘন্টার জন্য রাখি দিব এটা রেড করি বাস। আমি এখন ঢাকনা মারি রাখি দিব এটারে, ব্যাস।
বিরিয়ানির জন্য রাইসগুলা দিয়ে দিবে ডেকচিতে, পাতিলেতে রাইসগুলা দিবার পরে দিই চিকেনগুলো এভাবে উড়ে রাখবে, খাসুকাগুলো এভাবে রাখবে। এখন আমি এখানে অ্যাড করবো হয়েছে দেন রাইসগুলা। আমি চারটা রাইস দিছি অল্প করি পরে। এখন আমি রাইস আবার অ্যাড করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, এখন আমি আবার অ্যাড করতেছি রাইস। এখন চিকেনগুলো এভাবে বসাই দিই, রাইসগুলো দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাইসগুলো অ্যাড করতেছি এখন, বাস। এখন আমি এখানে অ্যাড করবো ঘিগুলা, বিসমিল্লাহির রহমানির রহিম। আর জাফরান এখানে মিক্স আছে, ঘি জাফরান দুটোটা আছে। এখন আমি এটা ডাক।